বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ছাগলের খামারের বাউন্ডারি নিয়ে আলোচনা করব। ছাগল যারা দুই তিনটা ও তার অধিক ছাগল লালন পালন করেন এবং খামার দিবেন ভাবছেন, তাদের জন্য ছাগলের খামারে বাউন্ডারি দেওয়াটা অত্যন্ত জরুরি। ছাগলের খামারে বাউন্ডারি না দিলে ছাগল আপনাকে পাগল বানিয়ে ছাড়বে। ছাগলের ঘর, খাবার পাত্র, বাউন্ডারি এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ খামার দেওয়ার ক্ষেত্রে। আমরা আজকে আমাদের ছাগলের বাউন্ডারিটি ঠিক করব এবং দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে বাউন্ডারি দিলে ভালো হবে। আমরা এই কয়বার যত বাউন্ডারি দিয়েছি কোনোভাবেই ছাগলকে পুরোপুরি আটকানো যায় নাই। এবার চেষ্টা করব সম্পূর্ণরূপে ছাগলকে আটকানো আটকানোর। ছাগলের সুন্দর মতন বাউন্ডারি দিলে ছাগলের অনাকাঙ্ক্ষিত ক্ষতি এড়ানো সম্ভব। ছাগলের বাউন্ডারি সঠিকভাবে না দিলে অথবা না দিলে ছাগলের বাচ্চা, ছাগল নানা ধরনের গাছ এবং ছোট গাছ, তাছাড়া ফসলের জমি নষ্ট করে ফেলে। এতে ঝগড়া বিবাদ, হানাহানি সহ নানা কিছু সৃষ্টি হয়। যারা আপনারা ছাগল লালন পালন করেন তারা খুব ভালোভাবে এই জিনিসটা রিয়েলাইজ করেন। তাই আমাদের উচিত ছাগলের সঠিকভাবে বাউন্ডারি দেওয়া। আমাদের টিনের আগে যেহেতু একটা বাউন্ডারি আছিল, তাই আমরা চেষ্টা করব কম খরচে ওইটাকে আবার রিপেয়ারিং করার। টিনগুলো যেহেতু আমাদের আগে থেকেই ছিল এবং বাঁশগুলো আমাদের নিজেরই, এক্ষেত্রে আমাদের এক্সট্রা কোনো নতুন করে খরচ হবে না। আপনারা খামার করার সময় সবসময় লক্ষ্য রাখবেন যাতে স্থায়ী সম্পদে খুব বেশি টাকা ইনভেস্ট না হয়ে যায়। তবে কোনো কারণে যদি আপনি খামার ছেড়ে দেন, এই ক্ষেত্রে লসকানের সম্ভাবনা বেশি হবে। তাই আমরা আমাদের কাজগুলো খুবই কম খরচে করার চেষ্টা করি। আপনারা কিভাবে বাউন্ডারি দিবেন? সব সময় চেষ্টা করবেন বাউন্ডারিটি একটি ছায়া ছায়াযুক্ত স্থানে দেওয়ার জন্য। বাউন্ডারির ভিতরে মানে ছাগল যে জায়গায় দাঁড়াবে ওই জায়গায় সব থেকে বালু হলে সব থেকে বেটার হয়। এছাড়া আপনারা পাকা চাইলে পাকা ঢালাই দিয়েও দিতে পারেন। বাউন্ডারির চারপাশে নেট দিয়ে দিলে হলো সব থেকে বেটার হয়। নেটের সাথে খাম এবং কিছু যে চিকন চিকন কাঠ ওগুলো ব্যবহার করতে পারেন, এতে বাউন্ডারি আরও টিকসই হবে এবং বহুত দিন টিকবে। এছাড়া আপনাদের যেটা কম খরচ মনে হয় সেভাবেই করতে পারেন। খেয়াল রাখতে হবে কোনোভাবেই বাউন্ডারিতে বড় বড় ফাঁকা রাখা যাবে না, যেটার মাধ্যমে ছাগল এবং বাচ্চা বের হয়ে যেতে পারে। এছাড়া ছাগলের মাথা ঢুকানোর জায়গা থাকে, ছাগলের শিং ভেঙে যেতে পারে এবং নানাবিধ ইনজুর হতে পারে। তাই আমাদের এই বিষয়গুলো খুব ভালোভাবে লক্ষ্য রাখা লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।